করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অশেষ মেহেরবানিতে ভালো আছি। দেশের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা মোবারকবাদ। আজকে লাইভে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, চ্যানেলের মালিক হচ্ছেন আমার সাথে হুজুর মাওলানা মুফতি খালিদ সাইফুল্লাহ বাকি সাহেব দামাত বারাকাতুহুম। হুজুরকে নিয়ে আজকে অনেকদিন পর লাইভে আসলাম। ভাবলাম লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে হুজুরের সুললিত কণ্ঠে, মধুর কণ্ঠে তেলাওয়াত শুনবো এবং আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমি একটি ইসলামিক নাশিদ পরিবেশন করব। তো হুজুরকে আমি আহ্বান করছি লাইভের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতে পাচ্ছে আমাদের লাইভ, দেশে বিশ্ব জুড়ে সবখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করলেন, হৃদয়টা ভরে গেল। তাই এই মুহূর্তে আপনাদের সামনে আমি একটি মর্মী ইসলামিক নাশিদ পরিবেশন করব। নাশিদটি হচ্ছে কিসের ভাসি, কিসের বাড়ি কিসের ঘর। নাশিদটি, কিসের বাড়ি কিসের ঘর, মরলে হবে সবই পর, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাব, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাব। কিসের বাড়ি কিসের ঘর, মরলে হবে সবই পর, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাব, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাব। কত জনে চলে গেল হিসাব আছে তোর, কুল কিনারা পাবি না আর আসলে ঘর। সেদিনে তোর ভয়েতে প্রাণ করিবে থর থর, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাব, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাব, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাবার, হিসাব করে দেখ না রে তুই শুধুই যা যাবার। আলহামদুলিল্লাহ ভাইরা, আজকে আর লাইভ বেশি দেরি করবো না, আজকে এই পর্যন্ত সমাপ্ত ইনশাআল্লাহ। আপনারা সাপোর্ট দিলে ইনশাআল্লাহ আগামীতেও লাইভে আসা হবে এই চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আজকে সময় না থাকার কারণে কোনো ভাবে কোনো কাজে যেতে হচ্ছে, যার কারণে লাইভ হচ্ছে না আজকে। ইনশাআল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।